মারকাজুল ফুরকানের প্রিন্সিপাল চীন মৈত্রী সম্মেলনে স্পষ্টভাবে হাজারো জনতার সামনে বলেছে। যখন তিনি বলল তখন আমি আশ্চর্য হয়ে গেলাম, এটা আপনি কোথায় পাইলেন? বলে আমার সাথে ঘটেছে। আপনি যেই মহল্লায় জুমা পড়ান ওই মহল্লায় আমার প্রতিষ্ঠান মারকাজুল ফুরকান, ভিআইপি প্রতিষ্ঠান, যেখানে লেখাপড়ার জন্য চান্স নেওয়া লাগে। সচিবের ছেলে পড়ে, ডিআইজির ছেলে পড়ে, এসপির ছেলে পড়ে, সর্বোচ্চ শিক্ষিত ফ্যামিলির ছেলে মেয়েরা ওখানে পড়ে। তো প্রিন্সিপাল সাহেব অফিসে বসে আছে, একজন মা ছোট্ট বাচ্চা নিয়া ভিতরে ঢুকছে, ঢুইকা বলতে আছে, এই ছেলেটা আপনার মাদ্রাসায় পড়ে, আপনার এখানে পড়ে, কিন্তু আমার ছেলেটা লেখাপড়া করতেছে, ওর চারিত্রিক কোনো উন্নতি নাই। প্রিন্সিপাল সাহেব আশ্চর্য হয়ে গেল, নয় বছরের বাচ্চার আবার কি চরিত্র, ওর উপরে নামাজ ফরজ হয় নাই, আবার কি বুঝান? মহিলা বলতে আছে, ও প্রিন্সিপাল সাহেব, আমার সন্তান আমারে মাঝে মাঝে গায়ে হাত দেয়, মাঝে মাঝে রাগ কইরা ওর বাবারেও মাইর দেয়, চামচ দিয়া বাড়ি মারে। কথা কি বুঝেন? হ্যাঁ, টাটকা কথা, এটা একেবারেই সত্য কথা। আমার সন্তান আমার গায়ে হাত তুলে। প্রিন্সিপাল সাহেব থ হয়ে গেল, হাই হাই কয় কি, শুধু আমার গায়ে হাত তুলে না, আমার স্বামীর গায়ে হাত তুলে। এতটুকুন বাচ্চা, অথচ আপনার নাজেরা খানায় পড়ে, কণ্ঠ সুন্দর, তেলাওয়াত বড় মজার, কিন্তু কেমনে হাত তুলে গায়ে? প্রিন্সিপাল সাহেব চিন্তা করল, কাঁচায় না নুইলে বাস, পাকলে করে ঠাস ঠাস। এখনই বুঝতে হবে কাহিনী কি। মহিলাকে বলল, আপনি বসেন। অফিস রুমে সিসি ক্যামেরা দেখতেছে, দেখা যায় কি বলে কি করে, স্পষ্ট দেখা যায়। প্রিন্সিপাল সাহেব বাচ্চারে ডাইকা কাছে আনলো, চকলেট দিল, চিপস দিল। বাবা তুমি বলো, তুমি তোমার মার গায়ে কি হাত দাও? বলে জি ওস্তাদ জি হাত দিই, মাঝে মাঝে আমার জিদ উঠা যায়, এজন্য আমি মাইরা দিই। মাঝে মাঝে আমার আব্বার উপরে জিদ কাজ করে, এজন্য আমি মারি। এবার প্রিন্সিপাল স্যার বলল, বলো বাবা তোমার দাদা দাদি কোথায় আছে? দাদা দাদি কোথায় আছে মানে? বলে তোমার দাদা দাদি কি বেঁচে আছে? বলে হ্যাঁ বেঁচে আছে। তোমাদের ঘরে? বলে না। তোমার চাচুর ঘরে? বলে না, আমার চাচুই নাই, আমার বাবা, আমার দাদার এক সন্তান, সেটা হলো আমার বাবা, আমার কোনো চাচু নাই, আমার বাবা একা। কথা কি বুঝেন? একাই। কিন্তু আমাদের ঘরে নাই। কোথায় থাকে? বলে মাঝে মাঝে দাদা দাদুরে দেখতে যাই, দুইজন রে দেখার জন্য গাজীপুরে যাই।
গাজীপুরে কোথায় যাও? ফুফুর বাসায়। বলে না, গাজীপুরে হোতাপাড়ায় যাই। ওটা হলো বৃদ্ধাশ্রম। ওই বৃদ্ধাশ্রমে দাদিরে দাদারে দেখতে যাই। এবার প্রিন্সিপাল সাহেবের চোখ লাল হয়ে গেছে, বলে এটা কি? এ তো আশ্চর্য ইতিহাস। কত বছর ধরে তোমার দাদা দাদু সেখানে পড়ে আছে? বলে চার বছর ধরে সেখানে আছে। আমার বয়স যখন চার বছর পাঁচ বছর, তখন থেকে আমি দেখি দাদা দাদু দুইজনই ওখানে আছে, দুই বুড়া বুড়ি সেখানে পড়ে আছে। প্রিন্সিপাল সাহেব বলল, তুমি কি দেখার জন্য যাও? বলে মাঝে মাঝে যাই, যখন যাই তখন আমি আমার দাদির সাথে কথা বলি। তোমার দাদি তোমারে কি বলে? আমার দাদি, আমি যখন কাছে যাই তখন আমার দাদি চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, ও নাতি, তোমার আব্বা যেই ব্যবহার আমার সাথে করছে তুমি যদি করো তোমার মায় কিন্তু কষ্ট পাবে। খবরদার, তোমার আব্বার মতো ব্যবহার তুমি কইরো না। তোমার আব্বা আমাদেরকে বোঝা মনে করে ফালায় রাখছে বৃদ্ধাশ্রম। এবার ওস্তাদ প্রশ্ন করলো, কারণটা কি? বলে আমার দাদি মাঝে মাঝে বিছানায় প্রস্রাব করে, আমার মা সহ্য করতে পারে না, স্পষ্ট জানায় দিছে বিছানায় প্রস্রাব করে এমন শাশুড়ি ঘরে থাকতে পারবে না। ওস্তাদ বলল, তোমার মা না হয় পরিষ্কার করবে না, তোমার বাবার উপরে তো ফরজ হয়ে যায় মা বাবার খেদমত করা। কথা কন না কা? তোমার আব্বার উপরে দায়িত্ব তোমার মায়ের প্রস্রাবের খাতা পরিষ্কার করার। কেন করলো না? বলে আমার আব্বা তো সার মানুষ, এজন্য বৃদ্ধাশ্রমে রাইখে আসছে। ওস্তাদ বলতে আছে, আগে মারতা কয় বেলা? কয় এক বেলা, এখন থেকে মারবা তিন বেলা। কথা কন না কেন? সকালে একবার বাটাম, দুপুরে বাটাম, বিকালে ফ্রিজ ধইরা মাথায় মারবা, টিভি উড়াইয়া মায়ের মাথায় তিনবার বাড়ি মারবা। কথা কন না কেন? মোবাইল তিনটে একসাথে গুড়া গুড়া কর। যেই ঘরে মা বাবার থাকার জায়গা হয় না, ওই ঘর আগুন দিয়া জ্বালায় দাও। ওটা কিসের ঘর? মহিলা বলতে আছে, ওস্তাদ আপনি কি বলেন? বলে ঠিকই বলছি। মান্দার গাছ লাগাইয়া যেমন আম ফলের আশা করা বোকামি, শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে ফালাইয়া ছেলেকে আলেম বানানো বোকামি ছাড়া কিছুই না। ও তো আলেম হবে না, বরং ডাকাত হবে, সন্ত্রাস হবে। দুই দিন পরে বালিশ দিয়া চাপে ধরবে, তিন দিন পরে মোবাইলের জন্য ছুরি দিয়া আউযুবিল্লাহ ছাড়া গলা কাটবে। তা হুজুর ঠিকই কইছেন, কানে ধরছি, ছেলেকে বাঁচানোর জন্য হইল তো শ্বশুর শাশুড়িকে বাড়িতে আনতে হবে। আল্লাহু আকবার বলেন।
লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করল, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও লোকমানের সন্তান, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, আব্বা আম্মার সাথে নাফরমানি কইরো না। যার আব্বা আম্মা বেঁচে আছে মনে করবেন জান্নাত এখনো জীবিত আছে দুনিয়াতে। আর মা বাবার পায়ের নিচে জান্নাত বিছায় রাখছেন একজন, তিনি হলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন বলেন, মা অথবা বাবা দুইজনের একজন যদি তোমার জীবদ্দশায় পাও, মাহমুদুল হাসান সাবধান, তোমার হায়াতে যদি তুমি মা বাবার দুইজনের একজন রে পাও, তাহলে কি করবা জানো? ওয়ালা তানহারুহুমা, মাথায় ঝাঁকি দিয়া কথা বলবা না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মিষ্টি ভাষায় কথা বলবা, শক্ত ভাষা ব্যবহার করবা না। কারণ তোমার মা বাবা ছোটবেলায় তোমার কচি মুখে অনেক কথা শোনার পরেও তারা রাগ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার ব্যাপারে শক্তভাবে জানিয়ে দিয়েছে, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদ, আল্লাহ খুশি আগে না, মা বাবা খুশি আগে তো রব খুশি, মা বাবা বেজার তো রব বেজার। এজন্য পায়ে হাত দিয়া বলি, অনুরোধ করে বলি, মা বাবার সাথে বেয়াদবি করবেন না, আব্বা আম্মার পকেট খরচ দিবেন। কারণ অনেক সন্তান আছে যারা বড় হওয়ার পরে চাকরি করে, মা বাবার সাথে রাখে, মাগার মা বাবার পকেট খরচ দেয় না। অথচ মা যখন তার মেয়ের বাড়িতে বেড়াইতে যায় তখন তার কলিজার ভিতরে কামড় মারে। কেন মারে? ওই জায়গায় তো তিন চারটা নাতি আছে, ওই নাতিগুলা নানিরে জড়ায় ধইরা বলে, নানি রে মজা নিয়ে আসছো নাকি? তখন নানির কলিজার ভিতরে কামড় মারে, ছেলে তো নানিরে টাকা দেয় না। ছেলে যদি মায়ের টাকা দিত সেই টাকাগুলা জমায় জমায় নিজের খরচ করত। এজন্য কখনোই মা বাবার হাত খালি রাখবেন না। পঞ্চাশ টাকা হইল মায়ের হাতে দাও, পাঁচশো টাকা ছেলেরা দিয়া যেই খুশি করতে না পারবা, পঞ্চাশ টাকা দিয়া বুড়া মায়ের তার চেয়ে বেশি খুশি করতে পারবা।
এজন্য মা বাবার চোখের পানি হলো বিষের মতো, আবার মা বাবার চোখের পানি হলো মধুর মতো। চোখের পানি যদি তোমার কল্যাণের জন্য বের হয় তো মনে করবা রব্বুল আলামিন সফলতার দরওয়াজা খুইলা দিছে। আর যদি তাদের চোখের পানি তোমার অভিশাপের কারণে বের হয় তাহলে মনে রাখবা, মা বাবার কষ্টের জন্য যদি চোখের পানি তোমার জন্য বের হয়, ওটা তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে।